মাহমুদ গাজ ঘোড়ার গাড়ির থেকে নামলেন তখন তো আর প্যারাডো ছিল না ওবাদান পাজারও ছিল না দামি কোনো গাড়ি ছিল না তদনীন তিন কালে রাজা বাচ্চারা ঘোড়ার গাড়িতে সাওয়ার হয়ে চলত ঘোড়ার গাড়ির থেকে আল্লাহর কুতুব নেমেছে আস্তে আস্তে করে কোরানের পাখিটার সামনে দাঁড়াইছে হাতটারে বুকের মধ্যে নিয়ে দেখে এমন ঠান্ডা হয়ে গেছে পুরা বডিটা বরফের মতো ঠান্ডা নিজের চাদরের মধ্যে টাইনে নিয়ে বুকের মধ্যে চাইপে ধরে চাদরের নিচে কপালে একটা চুম্বন করে বাবা তোমার মাদ্রাসা কোনটা হুজুর আমার মাদ্রাসায় তোরা বোরা পাহাড়ের নিচে আমার উস্তাদ আব্দুর রহমান সব ছাত্ররে ঘুমাইতে বলছে আমার কোরআন শরীফ ইয়াদ হয় নাই আমি কোরআন শরীফ আমার সব কামক তার কোনটাই হয় নাই আজকে সুমার রাত কালকে বন্ধ আমার কালকে রাত্রে আমক শুনাইতে হইব সাত সবক শোনাইতে হইব আমার ইয়াদ হয় নাই যাদের হইছে তারা ঘুমাইয়া গেছে হুজুর আমারে মারবে এই ডরে আমি সরকারি বাতির নিচে আলো পাইছে আমার মহলার কালাম তেলাওয়াত করতেছি আমার তালবে আলিম বাজান তোমরা বুঝবা না হেরিকেনের নিচে আলো সংগ্রহ করে আমার মাওলার কালাম তেলাওয়াত করা কত মজা এই যে আশাফুজ্জামানকে জিজ্ঞাসা করবা সেও হেরিকেনে পড়ছে আমিও হেরিকেনে পড়ছি তোমরা তো বাবা কত আর আমি মাদ্রাসার বাতির নিচে পড়ো আমি ইলিয়াস রহমান জেহাদি একশো গ্রাম কেরাসিন তেল কিনে দিতে পারি নাই বিদায় আমারে দশজন আমার ক্লাসে দশজন ছিল আমার পড়তে নেয় নাই আমরা এক হের কেনে দশজন বসতাম দুইটা তেপায়া দুই পাশে দিতাম মাঝখানে হেরিকেন্ডে এরকম উপরে রাখতাম টিফিন কারি বাটির উপরে দশ দিনের মাথায় আমার কেরাসিন তেল কেনা পড়া বস্ত তাই না বুঝলো আমি কেরাতখানার ছাত্র আমার গোপালগঞ্জ কোটার বিয়ার আমি পড়তাম দশ দিনের মাথায় আমি কেরাসিন তেল কিনে দিতে পারি নাই বিদায় আমার আউট করে দিছে ওরে নিয়ে যাবে না বালিশে মাথা দিয়ে যখন ভাবি এই ইলিয়াসুর রহমান জিহাদি তুই তো সেই জিহাদি 100 গ্রাম কেরাসিন তেল তুই কিনে দিতে পারছস নাই তো জামাতের ছেলেরা তোরে বাইরে করে দিছি ঠিক আড্ডা আফগানিস্তানে বাদশা মাহমুদ গাজদুবি জিজ্ঞাসা করে তোমার নাম কি আমার নাম আব্দুর রহমান আমার নাম আব্দুল্লাহ আমার উস্তাদের নাম আব্দুর রহমান সরকারি বাতিনের নিচে বড় তোমার কি হেরিকেন নাই ছোট আব্দুল্লাহ বলে হুজুর আমি আপনার চিনি না আপনার বাসা কোথায় আসলে আমার বাবা গরিব মানুষ আমার কোনো হেরিকেন নাই আমি পরের হেরিকেনে পড়ি তেল কিনে দিতে পারি না এই জন্য আমার হেরিকেনটা ধরতে দেয় না মাহমুদ গাজদবি বাচ্চাটারে বুকের মধ্যে নিয়ে কাম দেয়ার কয় আমাদের ছেলে মেয়ে

বরঞ্চ মাদ্রাসা গুলাকে বল এটা জিএমবি রাখড়া মাহমুদ গাজদবি বলে চলতর মাদ্রাসায় যাই এই মাদ্রাসার মহতামিম আব্দুর রহমান সাহেব জি হুজুর আপনি আমি এই আফগানের খাদেম মাহমুদ গাজনবী প্রেসিডেন্ট যদি আয়া আইনমন্ত্রী যাইয়া যদি মাদ্রাসায় হানা দিয়ে সব হুজুরকে বান ওই হুজুরের পানি আর কলি যায় থাকবো কথা কন না কে যেই জালিমের জালিম আছিল এইগুলা এই মুসলমানের পোলা মাহমুদ গাজদুবি এরকম আফগানিস্তানের মতো আঠারোটা দেশের সম্রাট ছিল মাহমুদ গাজদুবি আফগানিস্তানে বলে ভারত শাসন করত মাহমুদ কি মনে করলেন আপনি সেই বাচ্চা সম্রাট যখন নিচে মাদ্রাসায় বলে এই ছেলেটা কোথায় যায় কি করে আপনি খেয়াল নাই আব্দুর রহমান সাহেব উনি কাঁপতে কাঁপতে বলতেছে হাজর আসলে আমার তো কোনো দোষ না আমি তো সব ছাত্রের দশটার পরে ঘুমাইতে বলছি ওই আবদুল্লা যে এইভাবে ঘুমায় না এটা তো আমি জানতাম না এখন দিলটা নরম করবা তালবে বাবাজিরা একটা ছেলের হাফেজ বানায় ফেলান একটা মেয়ের এই মাদ্রাসাই দিয়ে হাফেজ বানান তোর কার মার হাবা মাহমুদ গাজনী বলে বাতা জোরে ধরে বেড়া দিত কিছুই লড়ে সরে না মাহমুদ গাজনী বলে আপনার মাদ্রাসায় কতটা হেরিকেন লাগবে এত সুখ আগামীকালকার চলে আসবে আপনাকে মন খারাপ তাই মাহমুদ গাজদুবির এক একটা কথা বলি আর আপনি আল্লাহকে জোরে সুহান আল্লাহ দিয়ে খুশি করেন রেডি আর আল্লাহকে মনে মনে করেন আমাকে দেশে শাসক যদি এরকম হয়ে যেত না জানি কত সুন্দর হইত মাহমুদ গাজদমি বললেন কতটা হেরিকেন লাগবে এত শো বললেন আগামীকালকার চলে আসবে আপনার মাদ্রাসায় কত বস্তা গম লাগে কেন আফগানের জাতীয় খাবার হলো রুটি কত বস্তা গম লাগবে এত সো বস্তা মাসে কালকে চলে আসবে আপনার মাদ্রাসায় কত বেরেল তেল লাগে প্রতি মাসে এত বেরেল চলে আসবে আপনার মাদ্রাসায় ছাত্রদের লুঙ্গি গামছা দিয়া স্যান্ডেল দিয়া কত জোড়া লাগে এত ছাত্র আছে এত জোড়া দিলে হয়ে যাবে আপনার মাদ্রাসার শিক্ষকদের কি সমস্যা কত টাকা খরচা সরকারিভাবে চলে আসবে যে ছেলেটা আমার সরকারি বাড়তি নিচে দাঁড়ায় দাঁড়ায় আমার মওলার কালাম তেলাবাত করতেছিল এত কিছু অর বিনিময় আমি দিব বিনিময় আমি দুইটা জিনিস চাই কয়টা জোরে কন আরো জোরে কয়টা জরে কন আরো জোরে আব্দুর রহমান বলে আপনি আমার কাছে কি চাইবেন আরে আপনার কাছে না আমি আব্দুল্লাহর কাছে জি তুই তো হেরিকেনের অভাব পড়তে পারস তাই তাই না কয় না তোর জন্য হেরিকেন পুরা মাদ্রাসা যে কয়টা মাদ্রাসার ছাত্র আছে প্রত্যেকের দুইটা করে হেরিকেন দেব দুই সেট করে জামা দিব ওদের যা লাগে সব দিব আবদুল্লাহ বিনি ভাই আমি তোর কাছে দুইটা জিনিস চাই এখন দিলটা নরম করে দেহ তো বাজান তাল বেলে দুই ফোটা পানি আসে কিনা আফগানি আল্লাহকে দেখেছি বইটা কিনবা এবং মোতালা করবা পাবাই সমস্ত ঘটনা খালি ফেসবুকের পিছনে সময় লাগায়ও না তাল দেখেছি বইটা আলা করে দেখো আফগানিস্তানে বাদশাহ মাহমুদ কাসনবি হনি আব্দুল্লাহ কে বললেন আমি তোর কাছে দুইটা জিনিস চাই এক নাম্বার আমি আমার জীবনে এত বছর আমি ক্ষমতায় আমি মাদ্রাসায় পড়েছি স্কুল কলেজেও পড়েছি আজও পর্যন্ত আমার বড় আশা আমি আমার নবীকে জীবনে একবার স্বপ্নে দেখবো তুই যদি আমার আল্লাহরে বুঝাইয়া করাস মনে হয় তোর দোয়ার খাতিরে তুই আবদুল্লার দোয়ার খাতিরে নবীর বাবা আবদুল্লার নামে নাম তোর আমার বিশ্বাস নবী আমার সাথে দেখা দিব দুই নম্বরে তুই আমার একটা জিনিস দিবি নবীর কাছ থেকে আল্লাহর কাছে চাইয়া সেটা কি আমি আমার জীবনে একটা ভালো লোকের সন্ধান চাইতেছি ওই ভালো তার যদি জীবনে করে দিন আমি সাক্ষাৎ পাই আমি আমার এই চাদর দিয়ে তার জুতা জোড়া মুছে দিব

কোরআনের একজন পাখি কোনো দিন উল্টাবে না কোরআনের পাখিদেরকে যারা ইন্ডিকেট করে কথা বলবে ওর বিরুদ্ধে আমাদের আন্দোলন মৃত্যুর আগ পর্যন্ত চলবে কোরআনের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে মাদ্রাসার বিরুদ্ধে আর দারিদ্রমির বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবে ওর কল্লা উড়াই দেব কল্লা উড়াই দেব কে কে আসে সলাই হাই আমার এই কথা সারা পৃথিবীতে চলে যাবে চ্যালেঞ্জ করে গেলাম বাদশাবা মাহমুদ গাজতুবির পড়ে দেখো মন্ত্রীরা জীবনে তোমাদের মন্ত্রিত্ব যাবে না মন্ত্রিত্বে গেলেও তোমাকে কেউ অসম্মানী করবে না মানে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী আপনার দেশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে পালান লাগত না যদি আলেমুল আমাকে সঙ্গে নিয়ে আপনি সংসদ ভবন গ্রহণ করতেন মমতাজের মতো একটা নিয়ে যেমনে সংসদ করেছেন ওই মমতাজের আসনে বসাইয়া একজন আলেমকে বসাইয়া দেখতেন আলেমের পরামর্শ নিলে কোনো ভাবে ক্ষমতাচ্যুত হতে হতো না আর এই দেশে দেশে শাহাদেশে আলেমানে মাইনাস করে কেউ ক্ষমতা থাকতে পারবে না কারণ এই দেশে কোনো নবী আসে নাই এই দেশে ইসলাম আসছে অলিদের দ্বারা এই দেশে ইসলাম বিজয় হয়েছে ও আলেমদের দ্বারা এটা ভুলে গেলে চলবে না তাকানের দিকে কষ্ট হইতেছে বলে হ্যাঁ আমার কলিজার টুকরা টাঙ্গাইলের এলাঙ্গার ভাইরা মাগরিবের নামাজের সময় পরে আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম কোরআনের পাখির দাম কত চায় দেখেন যখন বলেছে যান পাইয়া যাবে এই পাইয়া যাবেন এই কথাটা কোরআনের পাখির কথা উড়িয়ে যাই আমার আল্লাহর কলিজায় লেগে গেছে কারণ এই বারো বছরের বালকটা বাবার জীবনে কোন গুণা নাই ও তো বালক হয় নাই আফগানি আল্লাহকে দেখেছি বইটা মোতাহা করে দেখবেন যে আবদুল্লাহ বলছে পাইয়া যাবেন যান ওই আবদুল্লাহ ছিল গো বাবা ওই অভাবে আমার সরকারি তলেন আবদুল্লা যখন বলে ফেলেছে মেদনটা আশা আপনার পুরা হয়ে যাবে আবদুল্লার কথা আমার আল্লাহর গলি যায় লাগছে বাজান্ডে আবদুল্লাহ রায় তিনটার সময় আমার মাওলার কালাম তেলাবাদ করতে যাইতাছে আর বাদশা আফগানিস্তানের বাচ্চা মাহমুদ গাজদুবির রায় তিনটার সময় বাবা তাহাজ শেষ করে ঘুমাইতে যাইতেছে ফজর পর্যন্ত মাত্র এক দেড় ঘন্টা ঘুমাবে হিন্দি মিন টাইমে বাজান্ডে আবদুল্লাহ মাওলার কালাম ফালার জন্য উঠতেছে আফগানিস্তানের বাদশা কেবল বালিশে মাথার নিচে দিয়ে ঘুমাইতে যাইতেছিল যখনই ঘুমাইয়া গেছে ঘুমের মধ্যে স্বপ্নে দেখে এবার মদিনায় নবী মাহমুদ নবীর ভাষায় হাজির সুবহানাল্লাহ আয় বলে মাহমুদ রে আমি নবীর নাম মাহমুদ হ্যাবি নবীন নিরানব্বইটার নাম আমার আল্লার ও নাম বাদান আ সাবের সোফা যেখানে হাতিসাপরা দেখছেন বা বেসি বাম পাশে আ সাবে এইখানে স্বর্ণের নেম ভিতরে বাবা দুইটা নেম একটা নেম আমার আল্লার নিরানব্বইটার নাম আর নিরানব্বইটার পাশের নেম প্লেট আমার নবীর নিরানব্বইটার নামে এখনও সরকার লিখে দিয়ে রেখে দিয়েছে এই নিরানব্বইটা নামের মধ্যে আমার আল্লাহর যেরকম একটা নাম খাস হলো আল্লাহ আর আমার নবীর নাম খাস হলো বাজান চারটা এক নম্বরে মোহাম্মদ দুই নম্বরে আহম্মদ তিন নম্বরে বাবা মাহবুব চার নম্বরে হলো মাহমুদ এই চারটা নাম খাস আমার নবী আমার আল্লাহর কয়েকটা নাম আমার আল্লাহ একটা খাস রহমান রহিম বাজান আমার বিশ্বনবী। বলতেছে আমার একটা নাম খাসের মধ্যে সেটা হলো মাহমুদ এ মাহমুদ গাজ নবী আমার আব্দুল্লা যখন মাওলার কাছে একটা দরখাস্ত সাবমিট করে দিছে কোরানের পাখি যখন সাবমিট করছে এই আওয়াজটা আমি নবীর রোজায় চড়িয়ে গেছে এই বারো বছরের আব্দুল্লাহ ও যখন বলে দিছে ইনশাল্লাহ আপনি পাবেন এই করে আমি ঘুমের ভিতরে আর মদিনায় থাকতে পারি নাই মেহমদ কাজ তুমি ঘুমের ভিতরেই বলে ফেলেছে আমি তো দুইটা জিনিস চাইছিলাম এক নম্বরে আপনারে স্বপ্নে দেখা দুই নম্বরে আমি একটা ভালো লোক রে জুতে মুষে দিব এই দুইটা আমার নবীর সঙ্গে সঙ্গে বলে ভালো লোক তুই তালাশ করে পাঁচটার মাহমুদ ভালো কারে বলে আমি নবীত দুনিয়ার থাকা অবস্থায় বলে দিয়ে আসছি আব্দুল্লাহ কি বলবে ভালো লোক কারে বলে মাহমুদ আমি বিশ্বナビ তো ভালো কাকে বললাম আমি নিজেই Satisfy করে আরছি তুই কি জানোস না আমি তো নির্দিষ্ট করে দি আরছি ভালো করা আমি টাইন করে দি আরছি খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা পৃথিবীতে সবচাইতে দামি আর উত্তম তারা যারা কোরআন শিখে এবং শিখায় জরে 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 হায় রকম মান تعلم القران و পৃথিবীতে যারা ইংলিশ শিখে আরবি শিখে তাদেরকে আমি বলি নাই আমি বলছি যারা কোরআন শিখে এবং শিখায় তারাই উত্তম এ মাহমুদ গাজনবী যদি ভালো লোক তালাশ করে পাইতে চাস মাদ্রাসার হেজুখামে যা যে কোরআন শিখে এবং শিখায় তাদের জুতা হলো মুছাবে আমি সমস্ত বাংলার এমপি মন্ত্রীর নেতাদেরকে বলবো সব কিছু ঠিক থাকবে যদি কোরানের পাখিদের চোখের পানি নিতে পারো কথা বলেন না কেন আর হুজুরে বলেন মেথাই গেছেন গা হ্যাঁ পনেরো বছর পরে বুক ফুলাইয়া কথা বলার সময় আর চালে বুলাবা এই গত বছর এই মাসে

এদিক সেদিক বললেই ওয়াজ বন্ধ হয়ে যাইত কথা বলেন না কেন আরো জোরে বলেন মন খারাপ এবার একটা আওয়াজ দিয়ে হ্যাঁ এই কোরআনের পাখিদের দাম আছে না নাই